হয়
আহ নায়কদের এত সময় আছে কি আমার সাথে লং ড্রাইভে যাবে?
লং ড্রাইভে যাওয়া, হ্যাঁ এটাও কথা।
যদি তাদের সময় থাকে অবশ্যই, সে যদি শাকিব খান হয় আমি তো সেই সুযোগটা লুফে নিব। জি,
এরা কেমন ছেলে হলে বিয়ে করবে?
আমি বলেছি আমি ইউরোপিয়ান ছেলে বিয়ে করব, আর যার মাসিক ইনকাম দশ লাখ টাকা থাকতে হবে।
একটু আরেকবার।
দশ লাখ।
জি।
ইউরোপিয়ান ছেলেরা তো একটু খোলামেলা হয়,
খোলামেলা বলতে ওরা ছেলে মানুষ, মেয়েরাই এখন খোলামেলা, ছেলেরা খোলামেলা হলে সমস্যা কি?
মানে আপনি ওরকম হলেই করবেন?
আরে হিরো ভাই শেষ করে নেই।
এখন খোলামেলা বলতে আপনি কি মিন করছেন এটা তো এখন আপনি বলতে পারবেন
ওরা তো ওয়েস্টার্ন কালচারাল।
না। আমার একটা ফ্রেন্ড তো বিয়ে করেছে, সে তো খুবই ভালো, সে তার ওয়াইফকে সাপোর্ট করে, ইভেন
এদিকে এই বাবুল ভাই আপনি এদিকে আসেন।
ওদিকে তাকান।
ইভেন সে জব করে আসে, বাসায় আসে এবং রান্না করে তার বউকে খাওয়ায়। বাংলাদেশে কয়টা ছেলে রান্না করে বউকে খাওয়াবে? বাসায় এসে বলবে এই কি রাঁধছস খাবার দে, এটা কিন্তু বলবে। কিন্তু ইউরোপিয়ানরা কি করে, ওরা দুজনেই কাজ করে, বাসায় আসে, দুজন রান্না করে একসাথে খায়, ওরা মানে দুজনকে রেসপেক্ট করে।
আচ্ছা আপু, এই যে আজকে আপনি যে ড্রেসটা পরেছেন এটার দাম কত টাকা?
এটার দাম কত এটা আমি বলতে পারবো না, কারণ এটা স্পন্সরের।
সামনে থাকেন আপু।
স্পন্সরের।
জি,
তো এই যে আজকে আপনি যে মানে ধরতে গেলে খোলামেলা ড্রেসই পরেছেন, ওয়েস্টার্ন ড্রেস পরেছেন, আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে ভালো লাগছে, এই জন্যই তো আমি পরেছি।
গরম গরম কি একটু বেশি পড়ছে?
আহ গরম, হ্যাঁ গরম একটু বেশি।
খোলামেলা পড়াতে কি আরাম পাচ্ছেন?
হ্যাঁ বাতাস পাচ্ছি।
সব দিকে বাতাস যাচ্ছে তো?
জি সরি, বুঝিনি।
মানে বাতাস যাচ্ছে তো ঠিক মতন?
আহ এটা তো কিভাবে বলবো বলেন?
আচ্ছা আচ্ছা আপু, এই যে আপনাকে বিয়ে করলে দশ লক্ষ টাকা ইনকাম থাকতে হবে কেন?
সবাই আমার লাইটে ডেকে লাইছে, তাই আমি লাইটই বন্ধ করে দিই। এই লাইটটা আচ্ছা এদিকে মিডলে তাকান।
আমাকে অনেকেই বলে যে তুমি তুমি দেখতে একটু ডিফারেন্ট, তোমার লুকটা কেন যেন বাংলাদেশের মতো লাগে না। আমি জানি আমার I have unique face.
একটু চায়না চায়না লাগে।
হ্যাঁ, I have unique face এবং আমি এডুকেটেড, আমি স্মার্ট, আমি জানি কোথায় কিভাবে করে নিজেকে প্রেজেন্ট করতে হয়। তো আমি একটা ভালো একটা কোম্পানিতে জবও করছি। তো আমি যদি নিজেই চার থেকে পাঁচ লক্ষ টাকা আর্ন করার ক্ষমতা রাখি, তো আমার হাজবেন্ডকে অবশ্যই দশ লক্ষ টাকা আর্ন করতে হবে।
কত লক্ষ?
দশ।
দশ লাখ।
আপনি কিভাবে পাঁচ লক্ষ টাকা ইনকাম করেন?
আমি একটা কোম্পানিতে জব করছি, এটা হলো বাংলাদেশ এয়ারফোর্স, ওখানে জব করছি।
পিছনে আসি না আমরা। আল্লাহ রে সব সামনে গেছে।
ওখান থেকে আমাকে একটা ভালো একটা অ্যামাউন্ট স্যালারি দেওয়া হয়, যেটা আমি আপনাদেরকে বলবো না। আর আমি মডেলিং করছি, এখান থেকে আমার যা আসে চার থেকে পাঁচ লক্ষ টাকা অনায়াসে চলে আসে।
যে এখন একটা ট্রেন্ডিং চলছে, কক্সবাজার গেলেই আইফোন পাওয়া যায়।
আপনি এদিকে সোজা তাকান, সামনে তাকান, সোজা তাকান।
আমার তো আইফোন আছে, তো আমার কেন কক্সবাজার যেতে হবে? আমি কক্সবাজার যাব নিজের জন্য ঘুরতে।
যদি কেউ আইফোনের অফার দেয় কক্সবাজার যাওয়ার জন্য, যাবেন কেন?
আমি আইফোনের জন্য কক্সবাজার যাব না।
আপু যে আইফোনটা কিনেছেন এটার জন্য কি কক্সবাজার যেতে?
এটার জন্য আমার কক্সবাজার যাওয়া লাগেনি ভাইয়া, এটার জন্য আমি নিজেই কিনতে পেরেছি।
আপনি আমারটা একটু ধরেন তো।
আপু, যাকে বিয়ে করবেন তার স্যালারি কত থাকতে হবে? দশ লাখ।
জি,
আপনার ইনকাম কত মাসে?
আমার মাসিক ইনকাম আমি আপনাকে বলেছি যে চার থেকে পাঁচ লক্ষ টাকা মাসিক ইনকাম।
যে ছেলে দশ লাখ টাকা ইনকাম করবে সেই ছেলে কিন্তু গিভ এন্ড টেক করে আসতেছে বারবার, যে ওইরকম ছেলে বিয়ে করবেন কিনা?
এখনকার ছেলে সবাই পরক্রিয়া করে। আমার কথা হলো আমি বিএমডাব্লিউ তে বসে কানবো, বাসে বসে কাঁদতে পারবো না ভাই, সরি।
তার মানে ওরকম ছেলে হলেও চলবে।
এখন কোন ছেলে আপনি বলবেন? সব ছেলেই পরক্রিয়া করবে। আপনি ছেলেরা মানে পলিগ্রাফ করবেই, ওরা যাবেই। আপনি কোনো ছেলেকে বেঁধে রাখতে পারবেন না। আপনি যত তাদেরকে আটকানোর চেষ্টা করবেন তারা আরো ছুটে যাবে।
শুধু কি ছেলেরাই করে, মেয়েরা করে না?
ছেলে মেয়ে উভয়। এই জন্য আমি তো চাইবো না যে বিয়ের পর আমাকে যেন বাইরে গিয়ে কাজ করতে হয়। এই জন্য আমি হাজবেন্ডের উপরে পুরোপুরি ডিপেন্ড হয়ে যাব, সে কাজ করবে, আমি রানীর মতো থাকবো। তাহলে আমি বিয়ে করবো, আদারওয়াইজ করবো না।
আপু, যদি যদি হাজবেন্ড ভালো না বাসে আপনি কি পরকীয়া করবেন?
হাজবেন্ড ভালো না বাসলে কেন বিয়ে করবো আমি? অবশ্যই সে আমাকে ভালোবেসেই তো প্রপোজ করবে, তাহলেই না বিয়ে করব।
না, এমন তো এমন তো অনেক আমরা
ধরেন আপনাকে বিয়ে করেছে।
জি।
দেখেছি যারা অনেক ভালোবেসে বিয়ে করার পরও
হুম হুম। হ্যাঁ
হ্যাঁ, ঢুকাই
সংসারে
হ্যাঁ।
ফেলেন, সব ঢুকাই দেন।
অশান্তি হয়, প্রেম করে আরেকটা বউ রাখে, সেই ক্ষেত্রে কি করবে?
আর আপনি এটা ঢুকাই দিলে কিছু দেওয়া যায় না।
এই যে আপনি বললেন ভালোবাসার পরও এরকম হয়, তাহলে আমি তো টাকাইটাই দেখবো, ভালোবাসা দেখেও তো লাভ নেই। ভালোবাসা কয়েকদিন পর চলে যায়। আমার যেহেতু টাকা থাকবে সেহেতু আমি শপিং করে বেড়াবো, আমার যেটা ভালো লাগে আমি সেটা করবো।
কেউ যদি আপনাকে
আপনি বললেন যে আপনার দু লাখ টাকার উপরে আপনার মেকআপের কস্টিং, এই টাকার উৎসটা কোথা থেকে আসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি। আমি একটু আগেও বলেছি আমি একটা কোম্পানিতে জব করছি, এটা হলো বাংলাদেশ এয়ারফোর্সের। আমি স্যালারি বলবো না, কোন পোস্টে আছি এটাও আমি আপনাদেরকে এখন বলবো না। আর আমি পাশাপাশি মডেলিং করছি, এই দুইটা মিলিয়ে আমার এতগুলো টাকা হয়ে যায়।
আচ্ছা আপু, আপনাকে যদি